আপনি কি সেনাবাহিনী নৌবাহিনী বা বিমান বাহিনীতে যোগ দিতে চান কিন্তু চূড়ান্ত মেডিকেল টেস্টে কি কি দেখা হয় সেটা নিয়ে দুশ্চিন্তায় আছেন অনেকেই সব ধাপ পেরিয়ে চূড়ান্ত মেডিকেলে বাদ পড়েন শুধু কিছু সাধারণ শারীরিক সমস্যার কারণে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চূড়ান্ত মেডিকেলে যে যে বিষয় দেখা হয় কেন এগুলোতে সমস্যা থাকলে চাকরি হয় না এবং কিভাবে আগে থেকে প্রস্তুতি নিয়ে নিজেকে ফিট রাখতে পারেন তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ এটি আপনার স্বপ্ন বাস্তবায়নে সাহায্য করবে চলুন আমরা একে একে দেখে নিই নাম্বার ওয়ান নাকের পলিপাস পলিপাস হল নাকের ভেতরে ছোট টিউমার বা মাংস বৃদ্ধি যা শ্বাস নিতে সমস্যার সৃষ্টি করে সেনাবাহিনীতে অনেক সময় দৌড়ানো উচ্চতায় কাজ করা বা অক্সিজেন স্বল্পতায় টিকে থাকার প্রয়োজন হয় তাই নাকের যে সমস্যা জীবনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার বা সার্জারি করে এটি পুরোপুরি নির্মূল করা যায় অপারেশনের পর কমপক্ষে ছয় মাস ভালোভাবে সুস্থ থাকতে হবে তারপর আবেদন করতে হবে নাম্বার টু দাঁতের সমস্যা দাঁতের ক্যাভিটি গঠনগত ত্রুটি অথবা বেশি দাঁত ফেলা থাকলে সমস্যা হতে পারে ডিফেন্সের চাকরিতে অনেক সময় প্রতিকূল পরিস্থিতিতে শক্ত খাবার খেয়ে টিকে থাকতে হয় তাই দাঁতের সমস্যা থাকলে আপনাকে চূড়ান্ত মেডিকেলে অযোগ্য হিসেবে বিবেচিত করা হবে এজন্য যাদের এমন সমস্যা আছে তারা দ্রুত ডেন্টালে গিয়ে দাঁতের চিকিৎসা নিয়ে ক্যাভিটি বা মারির রোগ দূর করুন নিয়মিত দাঁত ব্রাশ করবেন চিকিৎসকের পরামর্শ নিয়ে দাঁতের সমস্যা দূর করে মাঠে যাবেন নাম্বার থ্রি কানের সমস্যা কানে কম শোনা ইনফেকশন বা পার্শ্ববর্তী শব্দ শুনতে না পারা সেনাবাহিনীতে অনেক সময় সংকেত শোনা খুবই গুরুত্বপূর্ণ তাই কানে কম শুনলে আপনি মেডিকেলে আনফিট হবেন এজন্য কানে পুচ বা ইনফেকশন থাকলে দ্রুত একজন ইএনটি ডক্টর দেখাবেন যদি কোনো সার্জারি প্রয়োজন হয় তাহলে আগেই করিয়ে নিন এবং পুরোপুরি সুস্থ হওয়ার পর ডিফেন্সের চাকরিতে আবেদন করবেন নাম্বার ফোর চোখের সমস্যা দুই চোখের দেশটি যদি ছয় বাই ছয় না হয় তাহলে মেডিকেলে আনফিট হিসেবে বিবেচিত করা হবে কালার ব্লাইন্ডনেস থাকলে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কাজ যেমন ম্যাপ রিডিং বা সংকেত শনাক্ত করা সম্ভব নয় চশমা পরা গেলে কিছু কিছু পদে সুযোগ পাওয়া যায় তবে ল্যাসিক সার্জারি করিয়ে নিলে ভালো ফল পাওয়া যেতে পারে কালার ব্লাইন্ডনেসের কোনো স্থায়ী সমাধান নেই কালার ব্লাইন্ড থাকলে আপনি পার্মানেন্ট আনফিট হিসেবে গণ্য হবেন তাই আপনার কোনো সন্দেহ থেকে থাকলে আগে থেকেই নিকটস্থ কোনো চক্ষু হাসপাতালে কালার ব্লাইন্ড টেস্ট করে নিন নাম্বার ফাইভ ভেরি ভেইন ভেরিকোজ ভেইন হল এক ধরনের শিরার সমস্যা যেখানে শরীরের রক্তনালী বিশেষ করে পায়ের শিরা ফুলে ওঠে মোচর খায় এবং রক্ত জমে থাকতে পারে এটি সাধারণত পায়ের শিরাগুলোতে বেশি দেখা যায় এবং নীলচে বেগুনি বা ফুলে ওঠা দাগের মতো মনে হয় সেনাবাহিনী নৌবাহিনী বা বিমানবাহিনীতে কঠোর শারীরিক পরিশ্রম দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা দৌড়ানো ও ভারী ওজন বহন করার প্রয়োজন হয় ভেরিকোজ ভেইন থাকলে এসব কাজ সঠিকভাবে সম্পাদন করা কষ্টকর হয় তাই ভেইন থাকলে চূড়ান্ত মেডিকেলে আপনাকে অযোগ্য হিসেবে গণ্য করা হবে আপনার যদি ভেরিকোস ভিন থাকে তাহলে নিতে পারেন এই স্প্রে এই স্প্রে দিয়ে আপনার ভিন রিমুভ হবে এটা গ্যারান্টি থাকবে এই স্প্রে নিতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো নাম্বার সিক্স নকনি দুই পা একসাথে দাঁড়ালে যদি হাঁটুর সাথে হাঁটুর লেগে যায় তাহলে এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে নকনি যাদের নকনি সমস্যা থাকে তাদের চূড়ান্ত মেডিকেলে বাদ দিয়ে দেয় কেননা সেনাবাহিনীতে ট্রেনিংয়ে দীর্ঘ সময় দৌড়াতে হয় অনেক কঠোর পরিশ্রম করতে হয় যাদের নকনি আছে তারা দীর্ঘ সময় দৌড়াতে পারে না এবং কঠোর পরিশ্রম ও ভার যে কোনো সময় পা ভেঙে যেতে পারে নকনি সমস্যা দূর করতে যাদের এই সমস্যা আছে তারা নিতে পারেন এই কার্ড এই কার্ড দিয়ে আপনার হাঁটু ফাঁক হবে এর সাথে কিছু এক্সারসাইজ করলে হান্ড্রেড পার্সেন্ট হাঁটু ফাঁকা হবে এটা গ্যারান্টি থাকবে এই কার্ড নিতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো নাম্বার সেভেন অন্ডকোষ স্বাভাবিকভাবেই একজন সুস্থ মানুষের দুটি অণ্ডকোষ থাকে এবং দুটি অণ্ডকোষের সাইজ প্রায় সমান থাকে কিন্তু আমাদের মধ্যে এমন অনেকেই আছে যাদের দুটির জায়গায় একটি অণ্ডকোষ থাকে আবার অনেকেরই একটি বড় আরেকটি অনেক ছোট হয়ে থাকে কারো কারো অণ্ডকোষই থাকে না এরকম সমস্যা থাকলে চূড়ান্ত মেডিকেলে প্রার্থীকে অযোগ্য হিসেবে বাদ করে দেওয়া হয় কারণ সামরিক বাহিনীর ট্রেনিং অনেক কঠোর তাই পরিপূর্ণ সুস্থ সবল মানুষ ছাড়া কেউ মিলিটারি ট্রেনিং করতে পারবে না তাই আপনাদের যদি অন্ডকোশের এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে নিজের সুস্থ জীবনের জন্য হলেও অতি দ্রুত চিকিৎসকের স্মরণাপন্ন মন নাম্বার এইট পুরুষাঙ্গ একজন পুরুষ মানুষের সর্বোচ্চ ফিটনেস ও সুস্থতা নির্ভর করে তার পুরুষাঙ্গের উপর তাই পুরুষাঙ্গের যে কোনো রোগ আপনার সুস্থতার প্রতিপন্থী অনেকের পুরুষাঙ্গে নানা ধরনের রোগ যেমন গনরিয়া ইত্যাদি দেখা যায় আবার অনেকেরই পুরুষাঙ্গ স্বাভাবিকের তুলনায় খুবই ছোট থাকে অনেকেই অতিরিক্ত হস্তমিথুন করে লিঙ্গের স্বাভাবিক আকৃতি নষ্ট করে ফেলে এমন যে কোনো সমস্যা থাকলে আপনাকে ফাইনাল মেডিকেলে আনফিট করে বের করে দিবে তাই তোমাদের যাদের এমন সমস্যা আছে তারা মাঠে যাওয়ার আগেই চিকিৎসা করিয়ে নাও হস্তমিথুনের বাজে অভ্যাস থাকলে এখন থেকেই পরিত্যাগ করো পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করো অন্যথায় নিজের স্বপ্ন পূরণে ব্যর্থ হয়ে যাবে নাম্বার নাইন পায়ুপথ অনেকেরই পায়ুপথের নানা ধরনের সমস্যা থেকে থাকে সাধারণত পায়ুপথের সব রোগকেই বেশিরভাগ মানুষ পায়েলস বলে জানে পায়ুপথের রোগ মানেই পায়েলস নয় পায়ুপথে ফিসার ফিস্টুলা হেমোলেড খোঁড়া রক্ত জমাট পলিপ বা টিউমার হতে পারে যার জন্য কোষ্ঠকাঠিন্য অন্যতম চূড়ান্ত মেডিকেলে তোমাদের পায়োপথ পরীক্ষা করা হবে তাই কারও এ ধরনের কোনো সমস্যা থাকলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা করে নাও সমস্যা গুরুতর হলে অপারেশনও করা যেতে পারে তোমরা পরিমিত পানি পান করবে প্রতিদিন ব্যায়াম করবে এবং শাকসবজি বেশি খাবে তাহলে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে নাম্বার টেন চর্মরোগ প্রায় অধিকাংশ প্রার্থীদেরই এই সমস্যা দেখা যায় চর্মরোগের যে কোনো সমস্যা আপনি মেডিকেলে বাদ পড়ে যাবেন চর্মরোগের মধ্যে রয়েছে ঘামাচি ব্রোন পাচরা এক্সিমা সোরিয়াসিস ইত্যাদি ট্রেনিং অবস্থায় কারো এ ধরনের সমস্যা থাকলে চর্মরোগ অনেকের মাঝেই ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে তাই আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে উল্টোপাল্টা চিকিৎসা না নিয়ে একজন ভালো চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের স্মরণাপন্ন হন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ করব এ ধরনের শিক্ষামূলক ভিডিও আরও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আইকন বাটনটি বাজিয়ে দিন কারও কোনো কিছু জানার থাকলে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টে বলুন মহান আল্লাহ তালা আপনাদের সকলের মনের ইচ্ছা পূরণ করুক এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম ধন্যবাদ